অসাধারণ। এবার একটু ভালো লাগতেছে।
সবুজ সবুজ ছোঁয়ায় মন উদাসী, মনের গহীন ঘরে তৃষ্ণা মেটায় সজীব করে। তুমি এমন জুড়ে, তুমি এমন জুড়ে।
rc lemon, চুমুকেই সজীবতার স্বাদ।
হ্যালো ইউটিউব ফ্যামিলি, আজকে আবার একটা ড্রিঙ্কস নিয়ে আসছি, সাথে একটা চিপস নিয়ে আসছি। তো সেটা বলবো, এটা হলো পারটেক্সের rc lemon, ঠিক আছে? এই ড্রিঙ্কসটা নিয়ে আসছি, এটা রিভিউ দিব। এই লেমনটা খেয়ে দেখব। এখানে আইস আছে, লেবু আছে, দেশি লেবু দিয়ে আমার আন্টি পাঠাইছে, সেই আন্টির লেবু দিয়ে আর কি এই রিভিউটা দিচ্ছি। আর সাথে থাকবে হলো koreana cheese ball, ঠিক আছে, এই চিপস। তো এটা সম্পর্কেও বলবো, আর এটার রিভিউটা দেই আগে আপনাদের। এই rc পারটেক্সের rc lemon সম্পর্কে দেখায় নেই। এ হলো বোতলের লুকটা, ঠিক আছে? তো গরমের সময় এরকম লেমন জুস খাওয়া বা লেমন খাওয়াটা খুব উপকারী শরীরের জন্য, শরীরের উপকারের জন্য এরকম ভিটামিন সি খুবই খাওয়া দরকার, লেমন জুস খাওয়া দরকার। তো সেই জন্য আমি এই ড্রিঙ্কসটা নিয়ে আসলাম। এটা আমি খাই নাই এখনও, ফার্স্ট টাইম খাচ্ছি। এর আগে আমি অনেক ছোটোবেলায় হয়তো বা খাইছি, এরপরে আর এরকম মানে এই rc র আমি প্রোডাক্ট খুব কম দেখতে পাইছি। তো হঠাৎ করে আবার পেলাম, খুঁজে পেলাম এই rc লেমনটা। তো এটা রিভিউ দেই, আগে দেখে নেন বোতলের লুকটা, এরকম একটা লুক, ঠিক আছে, এরকম একটা লুক, ঠিক আছে। দাম হলো এখানে 25 টাকা, দামটা 25 টাকা, আর পরিমাণে 250 মিলিলিটার RC Q lemon, মানে <clears throat> এখানে পারটেক্সের এখানে সব লেখা আছে, উপাদানগুলো খুব ছোট ছোট লেখা আছে, বোঝা মুশকিল, ঠিক আছে। শুধু দামটা বলেই দিলাম 25 টাকা দাম, আর এই উপাদানগুলো লেখা আছে, যদি দেখতে চান দেখে নেন। আমি আর বেশি বলে এটা সম্পর্কে বেশি কিছু বলতে চাই না। লেমন, rc lemon খেতে পারেন, ঠিক আছে। তো আগে আমি ঢালি, এখানে রাখি।
লা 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 লা, পথ ছুটে যায় দূর জানায়, সবুজ সারি সারি নীল মেঘ আজ ভালোবাসায় দিগন্ত দেয় পাড়ি। ও মেঘ হয় আজ মনের ছায়া, সুখী উতল হাওয়া, বৃষ্টি আজ মনের পাখা, স্বপ্ন সুদূর ছাওয়া।
খুলি গন্ধটা শুনি, তেমন গন্ধ নাই, ঠিক আছে, তেমন কোনো গন্ধ নেই। এখন খেয়ে দেখতে হবে টেস্ট কেমন হয়। এই ধোয়া, খেয়ে দেখতে হবে, ঠিক আছে। খুব একটা লেমনেরও খুব একটা স্বাদ পেলাম না। মনে হচ্ছে যে খুবই লো লাইট, হ্যাঁ, খুবই কম একটা মনে হয় লাইট একটা কিছু দিয়ে আর কি এই ড্রিঙ্কসটা বানাইছে। আহামরি না, ঠিক আছে, হয়তো বা শরীরের জন্য উপকারী হবে এই লেমন জুসটা, কিন্তু আহামরি ভালো লাগলো না। এবার ভালো করে ঢেলে দেখাই, চাই না এবার তখন হালকা পানি ছিল, দেখি এবার কেমন লাগে। ফুল ঢাললাম, একটুখানি থাকলো। দেখে নেন লুকটা এরকম আসবে এই rc lemon, ঠিক আছে। তবে এটা বলতে পারি যে ইফতারির সময় খেতে পারেন, ইফতারির সময় ভালো লাগবে, বা গরমের সময়, গরম যখন পড়বে, আরও বেশি গরম পড়বে, তখন এরকম জুস খেতে পারেন। কিন্তু মানে তেমন কোনো অত মানে হাই কোনো ই নেই, সিম্পল একটা জুস আমার মনে হচ্ছে। এটাকে জুসই বলবো, এটাকে সোডা বা এর মধ্যে মানে কোনো ঝাঁঝ নাই, অত কোনো স্বাদ নাই, ঠিক আছে, সিম্পল, একবারে সিম্পল। দেখে নেন, এই দেখেন, সেটাই সাইডে থাকুক। Cheese ball, koreana cheese ball, এই দেখেন লুকটা দেখেন, koreana cheese ball.
এটা পিছনে, এটা সামনে। মাত্র 10 টাকা দাম। খেয়ে দেখতে হবে যে এই koreana cheese ball, মানে এই চিজ বলটা কেমন খাইতে এই চিজ ফ্লেভারে, ঠিক আছে। দাম তো মাত্র 10 টাকা। এখানে পরিমাণে কোথায় কোথায় পরিমাণে দেওয়া আছে, লেখা তো থাকার কথা। ওজন হলো 12 গ্রাম, ঠিক আছে, 12 গ্রাম। তো খুলি। চিজ চিজ গন্ধ পেলাম, ঠিক আছে। দেখি এটার সাথে কেমন যায়। ওয়াও, এই দেখেন, অসাধারণ। এবার একটু ভালো লাগতেছে। অসাধারণ। হুম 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 হুম। এই দেখেন, এরকম দেখতে এই cheese ball অসাধারণ খেতে, অসাধারণ। এটার সাথে এটা যাচ্ছে, খারাপ লাগতেছে না। হুম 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 হুম। একটা ঢোক দেই। ও, আস্তে আস্তে ভালো লাগতেছে। বাকিটা ঢেলে দেই। শেষ। 250 ml। এটাও দেখেন, লুকটা দেখেন কি ছিল কি লুক হয়ে গেল। যাই হোক, Cheese, koreana cheese ball অসাধারণ। একটু আছে, ওটা শেষে খাবো। ভিডিওটা প্রায় শেষের দিকে। তো এই ভিডিওটা বা এই ড্রিঙ্কসটা কেমন লাগলো, এই সম্পর্কে জেনে কেমন লাগলো সেটা কমেন্টে জানান, এবং ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, ভিডিওটাকে কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন, এবং পাশে যে বেল আইকনটা আছে সেটা অবশ্যই চাপ দিবেন যাতে প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশন পান, ঠিক আছে? তো এইটুকু খেয়ে আর বাকি একটু চিপস আছে খেয়ে বিদায় নেব। আর একটা আছে, আর দুইটা আছে, না আরো একটা আছে। এটাই শেষ। তো আমার খাওয়া শেষ। ভালো থাকবেন সবাই, সবাইকে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ, বিদায়।